কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এইভাবে সাবেকি পদ্ধতিতে কাঁচা আমের মশলা আচার তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করুন। নমস্কার বন্ধুরা, আজকে আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি হলো সাবেকি পদ্ধতিতে কাঁচা আমের মশলা আচার। মশলা আচার তৈরি করার জন্য আমি এখানে 3 কেজি ফ্রেশ কাঁচা আম নিয়ে নিয়েছি। আর আমগুলোকে গোটা প্রথমে ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে শুকনো করে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি খোসা ছাড়াইনি, খোসা সমেতই আমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আম কাটার সময় আমের মাঝখানে আটির কাছে যে সাদা খোসার মতো অংশটা থাকে সেটা অবশ্যই ফেলে দিতে হবে। আম কেটে নেওয়ার পর তৈরি করে নিচ্ছি আচারের মশলা। প্রথমে একটা ফ্রাইং প্যান গরম করে 3 কেজি আমের জন্য আমি এখানে নিয়ে নিলাম 100 গ্রাম মৌরি। মৌরিটাকে হালকা করে ড্রাই রোস্ট করে নিতে হবে। কোনো মশলাকেই কিন্তু খুব ভালো করে লাল করে ভাজা যাবে না, তাতে আচারের টেস্ট নষ্ট হয়ে যাবে। মশলাটাকে হালকা নাড়াচাড়া করে ওর মধ্যে যে জলীয় অংশটা আছে সেটাকে নষ্ট করে দিতে হবে। মৌরিটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ড্রাই রোস্ট করে নেওয়ার পর একটা থালার মধ্যে আমি ঢেলে রেখে ঠান্ডা করে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম কালো এবং সাদা সর্ষে মিলিয়ে 40 গ্রাম। আমি 3 কেজি আমের আচার তৈরি করছি, সেই হিসাবে সমস্ত মশলার ওজনগুলোকে আমি বলে দিচ্ছি। এই গরম তাওয়াটার মধ্যে সর্ষেগুলোকে হালকা নাড়াচাড়া করে নিয়ে এর জলীয় যে ভাবটা আছে সেটাকে নষ্ট করে দিচ্ছি। সর্ষে বেশি ভাজলে সর্ষে তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সর্ষেটাকে ঢেলে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে অন করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 50 গ্রাম মেথি। মেথিটাকেও লো ফ্লেমে রেখে হালকা করে ভেজে নিতে হবে। মেথি ড্রাই রোস্ট করে নেওয়ার পর এটাকে আমি ঢেলে রাখলাম। সমস্ত মশলাকে আমি আলাদা আলাদা করে ভেজে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 8 থেকে 10টা গোটা শুকনো লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। শুকনো লঙ্কাটাকে ভালো করে ড্রাই রোস্ট করে নিলাম। লঙ্কা ড্রাই রোস্ট হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 100 গ্রাম মতো নুন। নুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তবেই আচার অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। নুনটাকেও হালকা নাড়াচাড়া করে ড্রাই রোস্ট করে নিচ্ছি। নুন ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 15 গ্রাম মতো হলুদ গুঁড়ো। হলুদটাকেও এর মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিলাম। এটাকে আগে ওই ভেজে রাখা মশলার মধ্যে ঢেলে নিলাম। এবারে এই ভেজে রাখা সমস্ত মশলার মধ্যে দিয়ে দিলাম 40 গ্রাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য ব্যবহার করলাম, এতে আচারের কালারটা খুবই ভালো আসবে। আর 1 চামচ হিং দিয়ে দিলাম। হিং অবশ্যই দেবেন, এতে করে আচারের ফ্লেভার ভীষণই ভালো হয়। আর দিয়ে দিলাম 3 টেবিল চামচ মতো বিট নুন। বিট নুন এবং হিং দুটোই দেওয়ার চেষ্টা করবেন, তাতে আচারের গন্ধ খুবই ভালো হবে। এবারে সমস্ত কিছু মশলাকে ভালো করে মিশিয়ে দিলাম। আর ভেজে রাখা মশলাগুলো গরম থাকতে থাকতে এই গুঁড়ো মশলাগুলোকে আমি দিয়ে দিলাম, যাতে এই গুঁড়ো মশলার মধ্যে যদি কোনো জলীয় ভাব থাকে তাহলে এই গরমে সেটা নষ্ট হয়ে যাবে। সমস্ত মশলা মিশিয়ে দেওয়ার পর একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ কালো জিরে। আর এই কালো জিরের মধ্যে আমি এখানে 4 টেবিল চামচ মতো মিশিয়ে রাখা মশলা দিয়ে দিচ্ছি। এই সমস্ত মশলাগুলোকে আমি গোটা আচারের মধ্যে ব্যবহার করব, আর বাদবাকি যে মশলাটা থাকবে সেই মশলাটাকে আমি গুঁড়ো করে নেব। গোটা এবং গুঁড়ো দুটো মশলা একসঙ্গে ব্যবহার করলে আচার খেতে খুবই ভালো লাগে। বাকি মশলাটাকে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি, আর সেই মশলাটাকে খুব একটা মিহি করে নয়, এরকম হালকা একটু দানা দানা রেখে গুঁড়ো করে নিয়েছি। এই গুঁড়ো করা মশলাটাকে আমি একটা থালার মধ্যে ঢেলে দিলাম। তারপর আগে থেকে যে গোটা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটাকেও এই থালার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে দিলে মশলা আমের আচার তৈরি করার জন্য মশলা একদম রেডি হয়ে গেল। এইভাবে গুঁড়ো এবং গোটা দুরকম মশলা দিয়ে আচার তৈরি করলে আচারের টেস্ট একটু অন্যরকম হয়। মশলাটাকে রেডি করে রেখে চলে এলাম পরবর্তী পর্যায়ে। একটা প্লেটের মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি 100 গ্রাম কাঁচা লঙ্কা, 100 গ্রাম রসুন এবং 100 গ্রাম আদা। কাঁচা লঙ্কা, আদা এবং রসুনকে আলাদা আলাদাভাবে মিক্সিং জারের মধ্যে পালস মোডে রেখে হালকা করে বেটে নিয়েছি। আপনারা চাইলে চপারের মধ্যে চপ করেও নিতে পারেন। এমনভাবে চপ করতে হবে বা বেটে নিতে হবে যাতে মশলাগুলো এরকম আধ বাটা হয় এবং ঝরঝরে থাকে। জল না ব্যবহার করে এগুলোকে হালকা করে একটু চপ করে নিতে হবে। এখন একটা বড় পাত্রের মধ্যে আমি আমগুলোকে ঢেলে নিয়েছি, আর এইভাবে চপ করে রাখা মশলাগুলোকে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। 3 কেজি আমের মধ্যে দুটো আমকে আমি তুলে রেখেছিলাম, সেই দুটো আমকেও আমি মিক্সিং জারের মধ্যে পালস মোডে এইভাবে থেতো করে নিয়েছি। এই আমটাকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে আমকে যদি একটু হালকা থেতো করে বা মিক্সিং জারের মধ্যে পালস মোডে ঘুরিয়ে নিয়ে ব্যবহার করেন তাহলে আচারের মশলার মধ্যে একটা দুর্দান্ত টেস্ট আসে। এবারে তৈরি করে রাখা সমস্ত মশলাটাকে আমি আমের মধ্যে দিয়ে দিচ্ছি আর সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। মশলা আর আম খুব ভালো করে মিশিয়ে দেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে আমি এক রাতের জন্য রেখে দেব। এখন আমি আচারের মধ্যে কোনো রকম তেল ব্যবহার করব না। আচারের মশলার মধ্যে নুন আছে, আর আমের সঙ্গে এই নুনটা মিশে গিয়ে আম থেকে জল বেরোতে শুরু করবে, আর সেই জলটা সমস্ত মশলাটা টেনে নেবে। ফিরে এলাম এক রাত পর। এক রাতের জন্য আমি এটাকে ঢেকে রেখে দিয়েছিলাম। দেখুন আম থেকে কিন্তু জল বেরিয়েছে, সেটা কিন্তু গড়াচ্ছে না। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে। এখন এই মশলা আর আমটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। আচার এবং মশলা সব কিছু ভালো করে মিশিয়ে দেওয়ার পর এবারে আমি তেল দিয়ে দিচ্ছি। 2 কাপ অর্থাৎ 500 ml সর্ষের তেল আগে থেকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। তারপর ঠান্ডা করে প্রথমে 1 কাপ তেল দিয়ে এটাকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি।
আমের সঙ্গে এবং মশলার সঙ্গে তেলটা যখন ভালো করে মিশে যাবে তখন আরও 1 কাপ তেল আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকেও ভালো করে মিশিয়ে দিচ্ছি। একেবারে তেল দিয়েও আপনারা মেশাতে পারেন, কিন্তু তাতে মেশাতে অসুবিধা হবে, তাই জন্য আমি দুবারে তেল দিয়ে ভালো করে আমের আর মশলার সঙ্গে তেলটাকে মিশিয়ে দিচ্ছি। তেল আর মশলা ভালো করে মিশিয়ে দেওয়ার পর এইভাবে হালকা করে একটু চেপে চেপে দিচ্ছি। তারপর এটাকে ঢাকা দিয়ে আপনারা 2 থেকে 3 দিন রেখেও দিতে পারেন, আবার মাঝে মাঝে রোদেও দিতে পারেন। অবশ্যই প্রত্যেক দিন একবার করে নাড়াচাড়া করে দেবেন। ফিরে এলাম 3 দিন পর। দেখতেই পাচ্ছেন প্রথমত আমের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর আচারের ওপরে তেল ভেসে উঠেছে। আমি দুদিন আচারটাকে কড়া রোদের মধ্যে রেখে দিয়েছিলাম, তার ফলে মশলা এবং আম খুব ভালোভাবে মজে গেছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন আচারটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে। আর রসুন দেওয়ার জন্য আচারটার মধ্যে থেকে একটা খুব সুন্দর ফ্লেভারও আসছে। এবার আচারটাকে সংরক্ষণ করার পালা। তার জন্য আমি একটা শুকনো কাচের জার নিয়ে নিয়েছি। অবশ্যই খেয়াল রাখবেন যে কাচের জারের মধ্যে যেন কোনো রকম জল না থাকে। এবার আচারটাকে একে একে আমি এর মধ্যে আস্তে আস্তে ভরে দিচ্ছি। আর ভরে দেওয়ার সময় অবশ্যই আচারটাকে হালকা হাতে এইভাবে একটু প্রেস করে দেবেন, তার ফলে জায়গাটাও কম লাগবে এবং তেলটাও কম লাগবে। দুটো আচারের শিশি আমি এইভাবে ভর্তি করে নিয়েছি, তারপরেও আমার এতখানি তেল এবং মশলা রয়ে গেছে। এই তেল এবং মশলাটাকে আচারের শিশির ওপর থেকে ঢেলে দিতে হবে। আর সব সময় খেয়াল রাখতে হবে শিশিতে যে পর্যন্ত আচার থাকবে ঠিক তার ওপর পর্যন্ত যেন তেল থাকে, তাহলে আচার কোনোদিন নষ্ট হবে না। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ।